আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? এই যে এখানে পাওয়ার টিলার রাখা হয়েছে, পাওয়ার টিলার, তো এটাও বিক্রি করা হবে। যদি কেউ কিনতে ইচ্ছুক থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো পাওয়ার টিলারটা দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একদম অল ওকে, পাওয়ার টিলার একদম অল ওকে। অবশ্যই অবশ্যই আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করেন। আর এটার মূল্য পড়বে, পাওয়ার টিলারের মূল্য পড়বে 1,15,000 টাকা, 1,15,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 1,15,000 টাকা পাওয়ার টিলার, সব কিছু ওকে। দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এটাও বিক্রি করা হবে, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আর আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন।